কি হচ্ছে?
এটা একটি বাঁশের সাঁকো করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের?
হ্যাঁ।
আপনারা কি ঘাট ডাক নাকি?
আমি ঘাট ডাক নেওয়া আছে।
হ্যাঁ।
সরকারি জেলা পরিষদ, বর্ধমান জেলা পরিষদ থেকে ডাক নেওয়া।
আচ্ছা।
এই ঘাটটি নেওয়ার পূর্বে আমি দীর্ঘদিন নৌকা চালাই।
হ্যাঁ।
এখানে জল কমে গেলে নৌকা এখান দিয়ে নৌকা চলাচল হয় না, কচুরি পানা, বিভিন্ন রকমভাবে অসুবিধা হয়।
আচ্ছা।
তাতে আমারও হয় এবং সমস্ত গ্রামবাসী মানুষ যারা যাতায়াত করে, প্রত্যেকের হয়।
হ্যাঁ।
তার জন্য এই ডিসিশানটা মোটামুটি আমি 2-3 বছর থেকে একটা উদ্যোগ নিয়েছি। আলোচনা আরও বিভিন্ন জায়গায় দেখে এসে এটা আমি আলোচনা করে এটা একটা সিদ্ধান্তে এসেছি। এই মাচাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকের সুবিধা লাগবে বলে আমার মনে হয়।
তাহলে কি ঘাট কি সবসময়তেই খোলা নাকি?
ঘাট সবসময়ই খোলা, অল টাইম।
রাত 12টা হলেও পাবে এখানে?
হ্যাঁ, দিবারাত্রি খোলা থাকবে।
এই সাঁকোটা কত বড় লম্বায়?
এটা লম্বায় আছে 1000 থেকে 1100 ফুট মতো।
1100 ফুট?
হ্যাঁ, 1100 ফুট মতো।
আচ্ছা, মোটামুটি কার কীরকম যাতায়াতে খরচা?
যাতায়াতের খরচা মানুষ একজন মানুষ এক পার হচ্ছে 5 টাকা।
মানুষ কত? আচ্ছা।
দুপার হলে 10 টাকা।
আচ্ছা।
সাইকেল মানুষ আপ ডাউন 20 টাকা।
আচ্ছা।
সেখানে দুবার হলে 15 টাকা নেওয়া হয়, একবার সাইকেল মানুষ 10 টাকা নেওয়া হয়।
মানে এরা নৌকোতে ডাকছিল তো? আর মোটরসাইকেল কিংবা
একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে 15 টাকা এক পার, দুবারে 30 টাকা।
কচুরিপানা দিয়ে পেট্রোলে করে যেতে যেতে বহু সময় লাগে।
এবং একটা টোটো ড্রাইভার নিয়ে এক পার 25 টাকা, দুবার 25 টাকা, দুবার হচ্ছে 50 টাকা।
আচ্ছা। এই ঘাটে তো আলো ছিল না, এবার কি আলো ঠালো লাগাবেন নাকি?
না, আলো ছিল না।
সেট? হ্যাঁ হ্যাঁ।
এই বছরে আমি কারেন্ট ইলেকট্রিক অফিসে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে, এখনও আমার লাইন দেয়নি, কালকে দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো টোটাল এখন এপার ওপার থেকে লাইট দিয়ে একটা ব্যবস্থা আলোচনা এই চলছে।
আচ্ছা, এই ধারগুলো তো বাঁধানো হয়নি, ধারগুলো কি বাঁধানো হবে?
না, ধারগুলো এইভাবে এটাকে এই গার্ডওয়াল করা হবে।
আচ্ছা।
এইভাবে খাড়া করে এটা গার্ডওয়াল তৈরি করা হবে।
আচ্ছা, দুদিকেই?
এবং কাজ দুই দিকে, দুই সাইডে।
আচ্ছা।
এবার এই কাজটা এখনও কমপ্লিট করতে পারিনি, সামনে পুজো এসে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আর মধ্যে একটা মেঘলা হয়েছিল 10 দিন, ওই মেঘলার জন্য লেবাররা কাজ করে উঠতে পারেনি।
আচ্ছা।
এখানে কালকে আগামীকাল সোমবার কার্তিক পুজো আমাদের, এই পুজোতে আমি উদ্বোধন করবো এরকম একটা।
আচ্ছা। এটাকে কি ঘাট বলে এটাকে?
এটার নাম হচ্ছে, সরকারিভাবে নাম আছে এদ্রাকপুর সাবফেরি চুপি।
চুপির?
হ্যাঁ, এদ্রাকপুর সাবফেরি চুপি।
আচ্ছা।
এখন প্রচলিত আছে এখানে হচ্ছে নবপল্লী রেলগেট থেকে।
রেল স্টেশন থেকে এটা দূরত্ব কতটা?
হ্যাঁ, রেল স্টেশন থেকে এটা কত, 1 কিলোমিটার হবে এটা এখান থেকে হ্যাঁ, 300 মিটার।
রেল স্টেশন থেকে? এই তো 300 মিটার। আচ্ছা।
আর এটা এদ্রাকপুর যাতায়াত।
তাহলে এই পরিষেবা কাল থেকেই পাচ্ছে সবাই?
হ্যাঁ, কাল থেকে ব্রিজের পরিষেবা কালকে মোটামুটি 12টার পর থেকে পেয়ে যাবে।
হয়ে যাবে। কি নাম আপনার?
আমার নাম প্রতাপ ঘোষ, বাড়ি ইদ্রাকপুর।
বাড়ি?
কি হয়েছে? কারিগর চলে যাচ্ছে, কোনো ভয় নেই।
মানে এরা নৌকোতে ডাকছিল তো, এখন কচুরিপানা দিয়ে পেট্রোলে করে যেতে যেতে বহু সময় লাগে।